আজকে মোজো এবং কোকা কোলার বোতল দিয়ে তোমাদের সুন্দর সুন্দর চুড়ি তৈরি করে দেখাবো। এই প্লাস্টিকের বোতল দিয়ে যে এত সুন্দর চুড়ি তৈরি করা যায় তা দেখলে তোমরা সত্যি অবাক হবে। আর এই চুড়ি ভাঙারও কোনো ভয় নেই। এর জন্য প্রথমে আমাকে একটি প্লাস্টিকের বোতল নিতে হবে। তারপরে বোতলটির মাথা অংশটি কেটে নেব। এই বোতলটি দেখতে একদম স্বচ্ছ কাচের মতন, তাই এটি দেখতে খুব সুন্দর লাগবে। বোতলের মিডল থেকে রিং রিং করে আমি কেটে নিচ্ছি। এই রিং থেকেই আমি চুড়ি তৈরি করব। আর আমি এখানে একটি বটি দিয়ে কাটছি। আমার এখানে চুড়ির ডাইসগুলো কাটা হয়ে গেছে। এবার আমি চুড়ির ভিতরে ইচ্ছে মতো কালার দিয়ে ডিজাইন তৈরি করে নেব। তোমরা তোমাদের ইচ্ছে মতো কালার বা ডিজাইন তৈরি করে নিতে পারো। আমি এখানে রেড কালার দিয়ে ফুলের মতো একটা ডিজাইন তৈরি করছি। এই দেখুন আমার একটা ডিজাইন তৈরি করা হয়ে গেছে। আর একইভাবে আমি সবগুলো ডিজাইন তৈরি করব। বন্ধুরা, আমার ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। এই চুড়িগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। তোমাদের ড্রেসের সাথে মিল করে বাড়িতে বসে ইচ্ছে মতো কালার দিয়ে চুড়িগুলো তৈরি করে নিতে পারো। সবগুলো চুড়িতে ডিজাইন করা হয়ে গেছে। এবার আমি এই চুড়িগুলোকে একটা তাওয়াতে ছেঁকে নেব। এর জন্য চুলার উপরে একটি তাওয়া বসিয়ে তাওয়াটিকে গরম করে নিতে হবে। তারপরে তাওয়ার উপরে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ছেঁকে নিচ্ছি। আর এটা খেয়াল রাখতে হবে যেন তাওয়াটা বেশি
গরম না হয়ে যায়, তাহলে কিন্তু চুড়িগুলো বেঁকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে কিন্তু চুড়িগুলো সুন্দরভাবে তৈরি হবে না।
দেখুন তো চুড়িগুলো তৈরি করার পর দেখতে কত সুন্দর হয়েছে। দেখতে কিন্তু একদম কাচের চুড়ির মতোই দেখায়। এটা যে প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। দেখো হাতে পরার পরে কত সুন্দর লাগে।